রান সাহেব যে কি অবস্থা ভাইয়া?
অবস্থা ভালোই।
ভালো অবস্থা, ভালো। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত।
গরুরে শিকার শিকার
দুই দাঁতের দেশাল।
মেলা বেশ কম দেবে,
মেলা বেশ কম। কত দাম দিচ্ছে ভাইয়া?
হ্যাঁ ফোন দিবেন না, গাজীপুর যাবে। বেশি দাম দেওয়া লাগবে না। আর তুমি আছো, এ আলাপ করছো গাড়িওয়ালার সাথে? তোমার সাথে আলাপ করছো না? নাম্বার আছে?
ফোন নাম্বার কোথায় নাই?
আচ্ছা মুই ফোন দাও তোমার, যাও মানে তোমার নাম্বারটা নাও, মোর নাম্বারটা নাও।
দর্শক কেয়ারফুল সব এখানে দাম দিচ্ছে দেখি।
72,000 দাম দিলাম ভাই।
72। রান সাহেবের কত চাওয়া?
85 গাড়ি দিচ্ছি ভাই, 85 কাটে
85 আর 72, অনেক ডিফারেন্স। কেমন আছেন ভাইয়া? দর্শক একটু শুকনা হাড্ডিসার সবের একটু দরদাম শুনবো। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাইছেন?
দাম চাইছি 80 75,
80 75, দুই দফা দাম
কাটি দিয়েছি 75।
75-এ কেটে দিয়েছেন। দর্শক শাহিওয়াল সার দেখছি এই মুহূর্তে। দাঁত তো হয়নি ভাইয়া?
তাতে নাই, এটাও তাতে নাই, ওইটাও তাতে নাই।
দাঁত হয়নি। কি হয়ে গেছে নাকি?
ভাই আমি দুই কম 90 চাইছি, উনি 4,500 কয়, 84.5।
ও
84,500, 84,500 বললাম।
না না ভাই 86,000।
84,500,
আর এইটা দাম পায় 1,22,000,
এটা 1,22,000।
আর ওইটা 1,22,000 কয়।
ভালো মানে শাহিওয়াল।
হ্যাঁ ভালো, এক গলায় ভালো।
সাথে কি ক্রস আছে নাকি?
আমার বেচা কিনা টার্গেট 25-এর ঊর্ধ্বে।
25-এর ঊর্ধ্বে বেচা কিনা টার্গেট 25-এর ঊর্ধ্বে।
4.5 কেন তুই করলে 6,000 হবে না, 8,000 নিচে।
পারনু না দাদা, পারনু না, পারনু না।
হ্যাঁ এটা সাইওয়াল, এটা অরিজিনাল। দেখ ভালো করে নাভিটা দেখ এক হাত।
কি ভাই হচ্ছে না?
84,500 দাম দিলাম। 85 বেশি দিবা? আচ্ছা 85 বললাম ভাই, 85 কয়া দিছি।
85, আর অল্পের জন্য হচ্ছে না, অল্পের জন্য হচ্ছে না।
বেচাগুলা ভাই আমার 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 যেহেতু আমি বলে দিছি।
আচ্ছা আচ্ছা, বাবা কি অবস্থা। Friesian cross.
ভাইয়া যা আমি তাই
কি ভাই ফ্রিজিয়ান ক্রস?
ফেলজার খরচ ভাইয়া।
আচ্ছা, কত চা?
ভাই থেকে 60,000।
আপনি কত বলছেন?
আমি 52 বলছি।
আপনি 52 বলছেন, 60 এবং 52।
ফেলে দাও
শাহিওয়ালের মধ্যে না?
সাইওয়াল।
কত চাইছেন ভাইয়া?
চাইলে 80, 72 70 হলে দিয়ে দেবো।
চাইলে 80। ও আচ্ছা আচ্ছা,
60,000 বলছি ভাইয়া।
60,000 বলেছেন। আচ্ছা
ভাই ওনা কমে তো নিবে না, বুঝছেন না? দাম চড়ে দিয়ে বলে মাল বেচতে পারবো না।
দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো সাথে পাশাপাশি আমার ইউটিউব পেজের পাশাপাশি ফেসবুক পেজে যারা এখনো লাইক কমেন্টস এবং মূলত ফলো করেননি, অবশ্যই ফলো করে লাইক কমেন্টস করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক, দেশাল সার দেখছি একটি, সম্ভবত আগর বয়সের। ক্যারুল ভাই নাকি? জি ভাই। ও বাবা, দাম দিচ্ছেন ভাইয়া
দাম দিলাম ভাইয়া 72।
72। বয়স তো আগর বোধ হয়। দর্শক, 72,000 দাম দিয়েছে, এখন আগর বয়স। ভাই কত চান ভাই?
85।
85। আপনি 72।
দেখ না গরুটা কি আছে, এটা খালি গরু আছে ভালো।
কেমন আছেন দাদা? দুইটা কি দেশালের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, একটা দেশি একটা সাইওয়াল।
ও, দাঁত কি হয়েছে ভাইয়া?
এটা দুই দাঁত, এটা আগর।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা দুই দাঁত, এটা হচ্ছে আগর, এটা একটু সাইওয়াল আছে। ভাই দাম দিচ্ছেন ভাইয়া?
দাম দিচ্ছে 65, এটা দিচ্ছে 72।
65, আর দুই দাঁতেরটা 72।
65 আর 72।
দিচ্ছে না?
তোরাই কিনছিস এক গৃহস্থের গরু, মুই জানো, এক গৃহস্থের গরু একখানে বেশি আদি পাড়া
আপনিও আছেন। কত চাইছেন দুইটাই?
পাগলা, এটা কি দাম করছিস? 60,000, 1,60,000।
160।
হ্যাঁ ভাইয়া,
এই দুইটার দাম দিলেন কত আপনি?
একটা দিয়েছে 72 দাতালটা।
এটা আর এটা 65।
হ্যাঁ না, এটা দিচ্ছে 65, ওইটা দিচ্ছে 72, যেটা দাঁত ওইটা 72 দাম দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, উনি কত চায়?
60 ভাঙি হবার নাই, 60 ভাঙি হবে না,
উনি চাই 80-র একটু কম,
80-র একটু কম,
75 লাখ কাটে দিছে।
75 কেটে দিয়েছে লাস্ট। আজকে কি কতর মধ্যে কিনছেন আপনি?
আজকে মাল কিনতেছে আমরা 60-65 এইভাবে মালগুলো কিনতেছি, যা 60-65।
60-65। কয়টা আজকে হয় আপনার?
আজকে হবে 11টা।
11টা। কোথায় যাচ্ছে এগুলো?
এটা ঢাকা গাজীপুর যাবে।
গাজীপুর। ও আচ্ছা, দাঁত তো হয়নি ভাইয়া?
এদিকে
দাঁতিছে দুই দাঁত।
দাঁত দুই দাঁত। দর্শক আমরা দেখছি দুই দাঁতের একটি দেশাল সার।
এ বয়স কি কত? দাম 65। বেচা কিনা আপনার কাছে?
তো কি অবস্থা ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছে।
ও কথা
ও কোথায় গরু কোথায় আপনার?
মাল যেতেছি
ও পেছনে। আচ্ছা আচ্ছা, তো গাজীপুরে এখন কীরকম গাড়ি ভাড়া যাচ্ছে ভাইয়া?
মনে করেন আমরা 14 ফিট গাড়িটা 16,000 টাকা ঠিক করছি।
আচ্ছা, 14 ফিটটা 16,000,
14 ফিটটা 16,000 টাকা ঠিক করছি। যে মাল ওই জায়গায় মাল মনে হয় আমার 13-14টা মাল যাবে, তার ভিতরে আমরা 11টা মাল নিয়ে যাবো,
13-14টা। ও আচ্ছা আচ্ছা, 11টা নিয়ে যাচ্ছেন।
11টা নিয়ে যাবো।
তো
মনে করেন দূর দূরান্ত ভাই কিন্তু খামারি যার 10টা 15টা গরু লাগে, যোগাযোগ করলে আমি দিতে পারবো। খামারি যারা নতুন খামারি ব্যবসায়ী, ঠিক আছে, যে কোনো মাল সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করলে আমি মালগুলো দিতে পারবো।
মোটের উপর আজকের বাজার কেমন ভাইয়া?
বাজার একটু কম আছে ভাইয়া।
কম আছে, অনেকে বলছে একটু দাম বেশি তুলনামূলক আজকে।
না ভাইয়া, মনে করেন ওই দিলে পাবনা কুষ্টিয়া থেকে আসছে, ওগুলো বলতেছে দাম বেশি, ঠিক আছে, ওগুলো তো মাল কিনে নিয়ে যাইতেছে, ব্যবসা করতেছে, অন্য পার্টি আসবে না কোনো, ওরা বলে দাম বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে আপনি যে ঢাকার পার্টিকে আজকে গরু দিচ্ছেন, তো আসলে কি মনে হচ্ছে আপনার, কেমন লাভজনক হবে?
জি, মোটামুটি এই সময়টা আমরা মাল কিনলে দুই পয়সা আমরা করতে পারবো খামারিলা। এই সময়টা মাল কিনলে
এখন কি মিডিয়াম গরুগুলোতে চাহিদা
মনে করো 60-65-র মালগুলো একটু চাহিদা বেশি, চাহিদা বেশি।
চাহিদা বেশি?
যেমন আমি একটা খামারি, ঠিক আছে, আমি এগুলো মাল খামারে উঠাই যাচ্ছি 60-65 করে মাল।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক ভাই, রোদে কথা বলা যাচ্ছে না, একটু নাম্বারটা বলেন তো
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যে কোনো মাল আমি দিতে পারবো।
আর একবার। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাইয়া।